মোশারফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ চাঁদাবাদি আক্তারের বিরুদ্ধে মানববন্ধন। কুমিল্লা ব্রাহ্মণপাড়ায় মোশারফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাতা মোশারফ হোসেন খান চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট অভিযোগ ও সংবাদ প্রকাশের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা মিরপুর সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে মোশারফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীবৃন্দ অংশগ্রহণ করেন। এ সময় তারা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠাতার বিরুদ্ধে এ ধরনের মিথ্যা ও বানোয়াট অভিযোগকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের জন্য বিভিন্ন স্লোগান দেন। এ বিষয়ে মোশারফ হোসেন বিশ্ববিদ্যালয় কলেজে প্রতিষ্ঠাতা মোশারফ হোসেন খান চৌধুরী বলেন, ১৭ ফেব্রুয়ারি ঢাকা থেকে প্রকাশিত দৈনিক জাতীয় একটি পত্রিকায় অভিযোগ প্রতিষ্ঠাতা মোশারফ হোসেনের বিরুদ্ধে কৌশলে কলেজের টাকা আত্মসাৎ শিরোনামে আমাকে জড়িয়ে যে সংবাদটি প্রকাশিত হয়েছে তাহা সম্পূর্ণ মিথ্যা।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
প্রকৃত ঘটনাকে আড়াল করতে কিছু কুচক্রী মহল সুনামধন্য মোশারফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজকে হেয় করার উদ্দেশ্যে প্রতিবেদককে ভুল বুঝিয়ে যে সংবাদটি প্রকাশ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ আলতাফ হোসেন বলেন, ব্রাহ্মণপাড়া উপজেলায় শিক্ষা প্রসারের পথিকৃৎ ও অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোশারফ হোসেন খান চৌধুরীর বিরুদ্ধে দৈনিক জাতীয় পত্রিকায় সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশিত হয়েছে। যারা সংবাদটি পরিবেশনা করেছে এর সঠিক তথ্য না নিয়ে এবং একজন সম্মানিত ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে এ ধরনের সংবাদ প্রকাশ করেছে, এ ধরনের সংবাদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা মোশারফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীগণ প্রশাসনের কাছে এ ধরনের মিথ্যা বানোয়াট সংবাদের প্রকাশের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তথ্য অধিকার আইনে এর শাস্তিমূলক ব্যবস্থার জোর দাবি জানাচ্ছি।
করতে চাই, এই মার্চের প্রথমেই আমাদের কলেজের উপাচার্য আগামী 1-2 মাসের মধ্যে আমরা অডিট রিপোর্ট পেয়ে যাবো। এতে প্রমাণিত হবে যে এই কলেজটা সঠিকভাবে আর্থিক এবং একাডেমিক কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হয়নি কিনা, এটাতে প্রমাণিত হবে। আমি তাকে প্রশ্ন করতে চাই যে আপনি যদি কোনো সন্তুষ্ট থাকেন আমার বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে, আপনি এরকম মিডিয়াতে অপপ্রচার না চালিয়ে আপনি আইনের আশ্রয় গ্রহণ করুন। কারণ আপনি যদি আমার বিরুদ্ধে সন্তুষ্ট থাকেন আপনি আইনের আশ্রয় নিতে পারেন, আমিও আপনার সাথে যদি সন্তুষ্ট থাকি আপনি আইনের আশ্রয় নিতে পারেন। সুতরাং যেখানে আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেখানে আপনি আশ্রয় নিয়ে আপনি ভুয়া হোক, এটা হোক, সেটা হোক, সেটা আপনি ভুয়া পূরণ করেন কেন? কিন্তু আমার প্রশ্ন হলো, কেন আপনি এই কলেজের সম্পর্কে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, কলেজের ইমেজ নষ্ট করছেন, কলেজের সার্বিক পড়াশোনার ব্যাঘাত করছেন? আপনারা জানেন যে আমাদের কলেজ কুমিল্লা বোর্ডে টপ 20-এর মধ্যে অবস্থান করছে এবং ডিগ্রি এবং অনার্স শাখা কুমিল্লা চিটাগাং ডিভিশনের মধ্যে অষ্টম স্থান অধিকার করে তুলছে। আমি মনে
তথ্যচিত্রে গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।